আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ইলিশ শুটকি বা নোনা ইলিশ। নোনা ইলিশ আমরা বেশিরভাগ নোনা ইলিশ বলে থাকি। নোনা ইলিশ জালি দিয়ে বা কুমড় দিয়ে রান্না করব। কুমড়টা ফালি করে কেটে এইভাবে ভাপিয়ে নিচ্ছি। এরপর সরিষার তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পাতা আলা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিব। এরপর নোনা ইলিশটা আমি ছোট করে কেটে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এখন তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। ঠান্ডা পানিতে ধুয়ে নিলে ইলিশের আপনার ঘ্রাণটা ঠিক থাকে। এরপর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ, তাজা ইলিশ তো আমাদের খুবই পছন্দের এবং ইলিশ শুটকি বা নোনা ইলিশ খেতেও খুবই ভালো লাগে। হালকা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যেহেতু মাছটা নোনা ইলিশ। অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো। আমরা লাউ বা কুমড় যেটা রান্না করি না কেন, সেটাতে যদি আমরা মশলার পরিমাণ কম দিই খেতে ভালো লাগে। একদম হালকা মশলা দিয়ে আমি জালিটা রান্না করব। মাছটা আমি কষিয়ে নিচ্ছি, দেখুন একটুও ভাঙবে না মাছটা, ইলিশ শুটকি বা নোনা ইলিশটা। এখন আমি যে জালিটা বা কুমড়টা ভাপিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে একসাথে কষিয়ে নিব। অসম্ভব মজার একটা তরকারি। জালি দিয়ে বা কুমড় দিয়ে যদি নোনা ইলিশ দিয়ে রান্না করা হয় খুবই ভালো লাগে খেতে। নোনা ইলিশ দিয়ে একটি বিখ্যাত রান্না এই জালি। যারা নোনা ইলিশ পছন্দ করেন তারা অবশ্যই খেয়েছেন, বুঝতে পারছেন কতটা মজার হয় এই তরকারিটা। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। জালিটা আমরা জালি বা কুমড়টা যখন ভাপিয়ে নিব তখন ভাপানোই সিদ্ধ হয়ে যায়। এরপর হালকা পানি দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর। হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা শেষ হয়েছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।